আসসালামু আলাইকুম, আমি Dr. Jannatul Fardous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই গরমে আমরা বাচ্চার বাবা মারা যেসব ভুলগুলো করি, এই ভুলগুলো যাতে না করি আজকে সে বিষয় নিয়ে কথা বলবো। নাম্বার 1, আমরা দেখা যায় যে বাচ্চাকে সরিষার তেল দিয়ে থাকি। এই গরমে কিন্তু বাচ্চাকে সরিষার তেল কোনোভাবেই দেওয়া যাবে না। দেখা যায় যে সরিষার তেল দিলে দেখা যায় বাচ্চাদের শরীরে র্যাশ উঠে বা গোটা গোটা উঠতে পারে, লাল হয়ে যেতে পারে। আবার অনেকে দেখা যায় যে বাচ্চাকে গোসলের আগে যে মাসাজটা করি আমরা, সেই মাসাজটা করার জন্য আমরা অনেকে সরিষার তেল ব্যবহার করি, কিন্তু এক্ষেত্রে কিন্তু এই গরমে সরিষার তেলটা ব্যবহার করা যাবে না। আপনারা সরিষার তেলের পরিবর্তে নারিকেল তেলটা কিন্তু ব্যবহার করতে পারেন। আরেকটা কমন ভুল করি আমরা যেটা, সেটা হচ্ছে বাচ্চাকে অতিরিক্ত মাত্রায় পাউডার ব্যবহার করি। দেখা যায় কি হয়, পাউডারটা দিলে বাচ্চাদের যে ঘর্মগ্রন্থি থাকে সেটা বন্ধ হয়ে যায়। তো এটা কি হয়, হিতে বিপরীত হয়। এছাড়া দেখা যায় যে বাচ্চাদের এইটা বন্ধ হয়ে যাওয়ার কারণে বাচ্চাদের ঘামটা সঠিকভাবে বের হতে পারে না। তো আর এছাড়া পাউডারের মধ্যে অনেক কেমিক্যালও থাকে, যতটা আসলে কেমিক্যাল জাতীয় জিনিস অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। তো সেক্ষেত্রে আমরা পাউডারের টা যত সম্ভব পারি কম ব্যবহার করব। আরেকটা কমন ভুল করে থাকি যেটা, বাচ্চা হঠাৎ করে ঘেমে গেল, তখন আমরা কি করি, ফ্যান দিয়ে দিই। ফ্যান দিয়ে বাচ্চার ঘামটা কী করি, শুকিয়ে ফেলি। কিন্তু এটা মোটেও করা উচিত নয়। আগে বাচ্চাকে একটা নরম টাওয়াল বা কাপড় দিয়ে বাচ্চার ঘামটা আগে মুছতে হবে, তারপর আপনারা ফ্যান দিবেন। বাচ্চার শরীরে যেন কোনোভাবেই ঘামটা না শুকায়। যদি শরীরে ঘাম শুকায় তাহলে দেখা যাবে যে কি বাচ্চা ঠান্ডা।